মা, আমার একটা কথা রাখবে? মা বলল, তুই চাইলে আমি কি না করি বল। ছেলে বলল, মা, তোমার তো বয়স হয়েছে, সাথে তোমার কাশিটাও বেড়ে গেছে, তাই তোমার এখন বিশ্রাম নেওয়া দরকার। আর এই ঘরটা তো খুব ছোট, অস্বস্তিকর, তাই আমি ভাবছি তোমাকে বৃদ্ধাশ্রমে একটা ভালো বেঞ্চে রেখে আসি। ওখানে অনেক মানুষ আছে, তাদের সাথে গল্প করতে পারবে এবং সেবা করারও লোক থাকবে। আর আমরা তো সারাদিন ব্যস্ত থাকি, তোমার সেবা করতে পারি না। মা বলল, আচ্ছা, তুই চাইলে তাই হবে। ছেলে বলল, thank you মা, কালকে তোমাকে নিয়ে যাব। পরের দিন গাড়িতে করে রওনা হলো। মা বলল, বাবা, মাঝে মাঝে দেখতে আসবি তো আমায়? আর পারলে আমাকে একটা ফোন কিনে দিস। ছেলে মুচকি হেসে বলল, ওখানে ফোন আছে মা। গাড়ি থামতেই দেখে সুন্দর একটা বাড়ি। দরজা খুলতেই বলল, হ্যাপি বার্থডে টু you মা। মা দেখে নাতি এবং বউ, মেয়ে জামাই সবাই নূতন ঘরে দাঁড়িয়ে আছে। মা অবাক হয়ে বলল, এই বাড়ি কেন? ছেলে বলল, মা, এই বাড়িটা তোমার নামে করা হয়েছে, তুমি এখানে থাকবে, সাথে আমরাও থাকবো। তখন মা ছেলের হাতে একটা কৌটো দিয়ে বলল, নে, এই বিষটা আর লাগবে না, ভেবেছিলাম বৃদ্ধাশ্রমে রেখে গেলি সেদিনই খেয়ে নেব। ছেলে মুচকি হেসে বলল, মা, ওটার ভিতর ছিল ক্যালসিয়াম। তখন মা বলল, এই পৃথিবীতে আজ আমি একজন সার্থক মা। বন্ধুরা, মায়ের প্রতি ছেলের ভালোবাসা আপনার কেমন লাগছে কমেন্টে বলে যান।